ভালো হয়ে দাঁড়াও, ভালো দাঁড়াও, ভালো ভালো ছেলে হয়ে দাঁড়াও। এই এই এ ভাই, এ ভাই, আমি পুজো দেওয়া জায়গার পুজো দেওয়া যায়, পুজো দেওয়া।
হ্যাঁ বুড়ো, শিব ভগবান মূর্তি। নমস্কার বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার সেই দিদিটার মেয়ের মুখে ভাত, তাই আমরা এই হাজরাতলায় এসেছি। অনেকে হয়তো জানেন আমার দিদিটা মারা গিয়েছিল, তার বাচ্চাটার আজকে মুখে ভাত অন্নপ্রাশন। আমরা অনেকেই এসেছি পুজো দিতে, সাথে এই যে আমার বাবাও আছে। দেখুন বিরাট বড় বট গাছ, পুরো গাছটা গোড়া বেদি করা, বাঁধানো। পুজো হয়ে গেছে, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, সেই জন্য পুজো শেষ। যেটুকু পারলাম আপনাদের সাথে তুলে ধরবো। এই যে সবাই বাড়ির দিকে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
বোতল ভুলে রাখে আসছে।
যে পুজো দেওয়া কমপ্লিট, সবাই বাড়ির পথে রওনা দিল। এখন বাড়ি গিয়ে খাওয়া দাওয়া হবে। হাজরাতলা থেকে সবাই বেরিয়ে যাচ্ছে। এই যে আমার কি বলি কানা ফোকরা জামাইবাবু, পুরোনো চাল হলেও ভাতে পারে, বুদ্ধি ভালো।
কিছু বলতে হবে।
এই দেখুন এই হাজরাতলা, এর আগেও কয়েকটা ভিডিওতে দেখেছি, আর অনেক দিন পরে আসলাম।
ওই এইসব ভিডিও টিডিও।
চলুন এবার বাড়ির দিকে যাই। সবাই চলে গিয়েছে, এই আমি আর জামাইবাবুই আছি, এই আমরা দুজন। চলুন বাড়ির দিকে যাই এবার। এই দেখুন আমাদের এখানে একটা সুন্দর পিকনিক স্পট বলা যেতে পারে। পরিবেশটা দেখুন একবার, ওই সাইডেও ঘের আছে, পরপর অনেকগুলো জলকার আছে এখানে। সুন্দর পরিবেশ। এটা আপনার মাঠ থেকে প্রায় 1.5 কিলোমিটার ভেতরে হবে, কমসে কম 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ভেতরে হবে। ও সামনে আম বাগান ফাগান খুব আছে। পিকনিক করার একটা বিরাট উপযুক্ত জায়গা, কিন্তু আমাদের বাড়ির ধারে বলে আমরা আর এদিকে আসা পড়ে না। দূর দূরান্ত যত দূর দেখবেন সব মাঠ, এখানে অনেক দূর দূর মাঠ সব। এখানে রাস্তা আছে, সুন্দর রাস্তা, সামনে আম বাগান, জলকার, সুন্দর একটা পরিবেশ।
দেখুন কত সুন্দর পরিবেশ, দেখুন শুধু মাঠ আর মাঠ, এখানে জল, সব জল। এসব রাস্তাতে জল ছিল, মধ্যে যে বর্ষা হলো এই জন্য রাস্তাগুলো খারাপ হয়ে আছে, নিচু জায়গা জল ভেঙে খারাপ হয়ে গেছে। এসব জলে সব জল ছিল। কিছু ভিডিওতে আমি দেখেছি এর আগেও। কত সুন্দর পরিবেশ দেখুন। দেখুন সর্ষে ক্ষেতটা কত ভালো লাগছে দেখতে। এসব পরিবেশ এখন খুবই কম দেখা যায় এখন, গ্রাম্য পরিবেশ এ বলা যাবে না কোনো সময়। কত ভালো লাগছে, সব ধানের চাষ শুরু হয়ে গেছে আবার।
ও সোনা মা, এই যে,
এই যে, এই যে, এই যে মা কই? না না,
ওরে বাবা, কত লোকে
জোরে বাজবে, কিছু একটা নিয়ে আসো তো, থালা নিয়ে আসো তো।
কত বাজনা বাবা।
একটু ওই
কি করবো?
আর বাজার লোক কোন দিকে তাকাবে?
কই একটু অত না ভাই,
অল্প একটু আঙুল মাথা করে গালে দে।
এই ছোট মা, টেস্টি, খুব টেস্টি, খুব টেস্টি।
দেয়া।
এ পায়েস দাও মুখে।
আঙুলে মাথায় করে দিলে হবে। ওই
চামচ করে দাও,
না
অতটা দিও না, গলায়
একটুখানি খালি হাতটা নিয়ে গালে শুভ। হ্যাঁ
একটুখানি ভাত দাও,
এবারে চুপচাপ বইটা আস্তে আস্তে মাথায় ধরে
ভাত দাও, ভাত।
এই যে, এই যে, এই যে।
না দা দুটো একটা দিলে হবে।
আরে ফটো তোলার সময় পরে দিস এটা।
ওই হয়েছে।
কতগুলো ক্যামেরা, সেলিব্রিটি।
যখন পায়েস খাইতে দাও।
ওই সোনা মা, আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও।
এই তো মামা বুনুকে খাওয়াচ্ছে। সময় আছে একটা।
আচ্ছা, তুমি একটু তাকাও।
বাবা বাবা।
মামা একটু ঝাল দাও, মামা একটু অত মিষ্টি দিচ্ছে, একটু ঝাল দাও। আরে দাও দাও, করবে নাকি?
দাও একটু মাছের ঝোল দাও, একটু মাংস দাও।
দাও একটু একটু হ্যাঁ
ঝাল লাগবে না সব।
কিচ্ছু হবে না, তা আজকে খাবে তো, আজকে সবকিছু খাবে।
হ্যাঁ একটুখানি করে দাও।
এই সোনামা মাছ খাচ্ছে।
ওই ঝাল
আরে বাবা রে, টেস্টি। জল দাও, জল দাও, জল দাও।
থাক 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 থাক।
আরে বাবা রে,
মিষ্টি মানে ঝাল দিলি আর মিষ্টি দাও, মিষ্টি দাও, পায়েস দাও।
মিষ্টি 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 দাও, একটু মিষ্টি দাও।
আর খাবে না।
ওই
থাক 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 থাক
দুধের বোতলটা নিয়ে আয়, দুধের বোতলটা। থাক।
আকাশ।
ওরে বাবা রে,
থাক, দাও, উঠাই দাও, উঠাই।
আর করে গেছে তাই।
ওই একটুখানি খেলে কিছু হয় না।
ময়ূখ, তুমি খাচ্ছ? খাচ্ছ তুমি?